সবকিছু কাম শেষ করিয়া কাপড় সাপড় লাইরা দিয়া বাইরে গেছিলাম না, যে পরে হঠাৎ করে মনে হলো যে সুরতল কপি থুয়ে বসে টেবিলের উপরে, সুরতল কপি আনতে যায় রে।
ও কেমনে চাবি কার কাছ থেকে আনছো?
চাবি আনছিলাম তুহিন ভাইয়ের মার কাছ থেকে। আমি এই কাজটা করছি।
ঠিক আছে, কোন সময় করছো?
আচ্ছা শুনি, কি করছো তুমি?
আমি রেপ করছি।
সাথে কেউ ছিল?
না স্যার।
ওই যে ড্রাইভার ছিল?
না।
এইটাও সম্ভব?
ভিডিওটা দেখে আমি নিজেরে আসলে যে মানুষ মানুষ দাবি করতে পারতাছি না। তার কারণটা হচ্ছে আপনারা বিশেষ করে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে ময়মনসিংহ মেডিকেল হসপিটালে মরাদেহর সাথে একটি যে অনৈতিক যে একটা ঘটনা ঘটছে, এই কাজটা নিয়ে দেখুন সারা দেশে তোলপাড় হয়ে গেছে। একজন মানুষ মৃত্যুবরণ করছে, তার সাথে যে এইরকম একটি কার্যকলাপ যে করছে, এটা আসলে মানুষ নামে যে একটা হিংস্র দানব, সেটা প্রমাণ দিয়ে গেল। আমি এই ভিডিওতে আপনাদেরকে একটা কথা বলতে চাই যে এইরকম কাজ যারা করে, আর বিশেষ করে মানুষ যখন জন্মগ্রহণ করে যখন দুনিয়াতে আসে, তারপর পরই কিন্তু আমাদেরকে এমন শিক্ষা আসলে নিতে হয় যে এই শিক্ষাটা মানুষের সাথে যেন আমরা খারাপ আচরণ না করি। কিন্তু এই ভাইটি দেখুন এমন একটি খারাপ খারাপ একটা আচরণ করে গেছে। দেখুন মরা দেহের সাথে যে একটা কার্যকলাপ যে করছে, এই কাজটা ঠিক হয়েছে কিনা।